সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে একটি ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে আকাশ চৌধুরী নামের এক শিবির কর্মী, তথাকথিত শিবির কর্মী এক নারীকে লাথি মেরেছে। ভালো কথা, লাথি মারার কারণে সারা বাংলাদেশের নেট দুনিয়ায় ভাইরাল যে নারীকে হেনস্থা করেছে। এই ছেলেটা 2018 সালে শিবিরের একটি মিছিল থেকে গ্রেপ্তার হয়। সম্ভবত 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে একটি মিছিলে আন্দরকিল্লা, চট্টগ্রাম আন্দরকিল্লা লালদিঘির পার্শ্ববর্তী এলাকায় একটি মিছিল থেকে গ্রেপ্তার করে তাকে অমানসিক নির্যাতন করে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডের পর রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করে এবং পরবর্তীতে সে জামিনে মুক্তি পায়। তাহলে এই ছেলেটি অবশ্যই স্বৈরাচার শেখ হাসিনার রোষানলে পড়েছিল, নির্যাতনের শিকার হয়েছিল। সাম্প্রতিক সময়ে যখন এটিএম আজহারুল ইসলামকে সর্বোচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চের রায়ে যখন মুক্তি দেওয়া হয়, তখন শাহবাগীরা এই বাম সংগঠনগুলো এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে যে এটিএম আজহারুল ইসলাম রাজাকার। আশ্চর্যের বিষয় হচ্ছে, সর্বোচ্চ আদালত থেকে তার রায় পাওয়ার পরেও তাকে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা কি আদালত অবমাননা নয়? অথচ সে বিষয়ে কেউ কথা বলছে না, বরং আকাশ চৌধুরী ওই মেয়েটিকে কেন লাথি মেরেছে সেটি নিয়ে সবার ফোকাস। এখন কথা হচ্ছে, আমরা একমুখী হয়ে গেছি বা একপাক্ষিক হয়ে গেছি। আকাশ চৌধুরীকে ওই মেয়েটি যে তেড়ে এসে লাথি মারে বা হামলা করে সেটি কেউ বলছে না, শুধু নারী বলে নারীর প্রতি সবাই সহনশীল। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের বর্তমান সভাপতি SM ফরহাদও স্ট্যাটাস দিয়ে বলেছে, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই ধরনের নারীর প্রতি নির্যাতন সহ্য করা হবে না, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার কথা বলেছেন। এখন বিষয় হচ্ছে, যখন ওই নারী তার উপর তেড়ে এসে তখন কিন্তু এর বিচার হয় না, যখন তার উপর হামলা করে তখন এটি মিডিয়া ফোকাস করে। আমাদের তো মনে হয়েছে তারা চেয়েছে এই ধরনের একটি নাটক মঞ্চস্থ করার জন্য, যাতে শিবিরকে, জামাতকে কোণঠাসা করার জন্য এই ধরনের একটি নাটক তারা অনেক আগে থেকে উস্কানি দিয়ে মঞ্চস্থ করার চেষ্টা করেছে। এখন বিষয় হচ্ছে, এই নারীরা নাকি সমান অধিকার চায়, নারীবাদীরা। তো সমান অধিকার যদি পেতে হয় তাহলে পুরুষ যদি লাথি খায় তখন কিন্তু এই নারী লাথি দেয়। এই যে সেক্ষেত্রে তার প্রতিদান স্বরূপ যদি সে লাথি দেয়, অর্থাৎ মেয়েকে, নারীকে লাথি দেয়, তখন কিন্তু আমরা নারীর প্রতি সবাই সহনশীল হয়ে যাই। যদি সে সমান অধিকার পেতে চায় তাহলে লাথি খাওয়ার যোগ্যতাও তার থাকতে হবে, তাহলে তাকে সমাজ সমান অধিকার দিবে। আমরা তাদের প্রতি যে সিম্প্যাথি দেখাই সেটি তাদের কাছে কোনো মূল্য নেই, বরং তারা অধিকার চায়, নাকি সমান অধিকার চায়। তারা সমান অধিকার পেতে হলে তাদেরকেও সমানভাবে এগিয়ে যেতে হবে, সমান কষ্ট অনুভব করতে হবে, সমান কষ্ট সহ্য করতে হবে। পুরুষ যদি তাকে লাথি মারে সেটি দোষ হয়ে যায়। নারী যখন তাকে লাথি দেয় তখন কিন্তু কোনো দোষ হয় না। এই প্রশ্ন তখন আর আসবে না, কারণ তারা সমান অধিকার চায়। সব মিলে বলবো, এটি নিয়ে এত বেশি হাহুতাশ করার কোনো সুযোগ নেই বা কারণ নেই। তাকে যদি গ্রেফতারও করা হয় আকাশ চৌধুরীকে, আমার কোনো দুঃখ নেই। সেক্ষেত্রে ওই নারী যে তার উপর তেড়ে এসেছে, তাকে হামলা করেছে, তারও বিচার হওয়া উচিত।